আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমি সাধারণ একজন অন্ধ মানুষ, আর যদি কিছু সাহায্য করতেন তাহলে।
তুই অন্ধ মানুষ, তাহলে তুই আমারে দেখছিস কিভাবে?
তো স্যার আসলে কি আমি তো অন্ধ মানুষ, মনের চোখ দা আর কি দেখা,
একটু একটু দেখতে পারস এরকমই বলবি। এই তো মনের চোখ, মনের চোখে সব দেখা যায়। আমি এখানে বসে আছি, আমি আমার এটা কি, এটা বলতো, এটা কি, এটা কি হাতে
এটা তো মোবাইল দেওয়া।
মোবাইল মোবাইল লাগে, ঠিক না? মানে একটু একটু দেখতে পারস, মনের চোখ দিয়ে সব দেখতে পারস না?
হ্যাঁ
যা সোজা যা, যা। টাউট বাটপারে দেশটা বইরে আছে সব,
তো দেয় না আর।
যা, সব টাউট বাটপার দেশ।
ভাই সাহায্য দিবা ভাই, আল্লাহর হস্তে।
সাহায্য। তোর বয়স কত? সর্বোচ্চ 20-22। হ্যাঁ, তোর হাত ভাঙা না পা ভাঙা সবই তো ঠিক আছে, কাজ করতে পারস না?
কাজ কেউ দেয় না ভাই।
কাজ কেউ দেয় না?
না ভাই,
কাজের খুবই অভাব তোর।
অভাব, অনেক অভাব ভাই, আমার গরিব বিলা কেউ কাজ দেয় না ভাই।
হ্যাঁ, কত অভাব না? তুই তো সকল কাজই জানোস না?
কাজ জানি ভাই,
ঠিক আছে, তুই আজকে যাবি, এখন আমার সাথে যাবি, আমি তোর কাজ দিব, চল আমার বাসায় চল।
এখন না ভাই, পরে।
কেয়া পরে কেয়া, তোরে আমি কাজ দিব, তুই তো বলছো যে কাজ নাই, তোরে আমি কাজ দিব, চল।
এখন না ভাই, পরে এমনি ভাই।
পরে আইতে যা, চল চল যা যা।
ও ভাই।
ছাগল পাগল কোন জায়গা থেকে আসছে?
ও বাবা, বাবা রে, ও বাবা,
হ্যালো,
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
সালাম আলাইকুম ভাই।
না আমি এই পাশেই। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, একটু রাখতো, পরে ফোন দি।
ভাই 3 দিন ধরে ভাই খাই না ভাই, 10টা টাকা দিন ভাই।
তোরা কি এই সমাজের কি ইয়া হয়ে গেছে? এই তোদের সমস্যাটা কি আমার বলবি? হ্যাঁ, তোদের কি খায় দায় কোনো কাজ নাই? হ্যাঁ, খালি ইয়ে সাহায্য চাওয়া আর ইয়া এই ভিক্ষা চাওয়া, এদের তোদের কাজ? কাজ করতে পারস না? বয়স হয়ে গেছে তোর, কি বয়স হয়েছে তোর, চোরের বাচ্চারা? হ্যাঁ, এই সমাজে কি কাজের অভাব? কাজ করে খাইতে পারস না, ভিক্ষা করস?
ভাই আমার একটা লেহেঙ্গা ভাই, অ্যাক্সিডেন্ট ভাই।
এটা পালেঙ্গা চোখ অন্ধ, হ্যাঁ, এ অমুক সমুখ এগুলা শুনে শুনে কান জ্বালা ভরা হয়ে গেছে। যা চোখের সামনে তো যা, ফকিরের বাচ্চা যা। সেটা কোথ থেকে যে আসে, পাগল হয়ে যাবো এদের যন্ত্রণায়, ফকিরের বাচ্চারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পরে ফোন দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, আমি একটু পরে ফোন দিতে। আপনি না কান্নাকাটি করতেছেন কেন? আচ্ছা, আপনি তো মনে হয় কিছুক্ষণ আগে আমার কাছে গিয়েছিলেন এই খাবারের জন্য না টাকার জন্য, রাইট?
হ বাবা, 2-3 দিন আমি না খাওয়া বাবা, কি দার যন্ত্রণা বাবা।
কেন আপনি 2 দিন ধরে না খাওয়া কেন? আপনার বাচ্চা কাচ্চা, আপনার ওয়াইফ ওরা কোথায়?
বাবা আমার কপাল বাবা, বউ বলাবার সবই ছিল বাবা,
আরেক
কুলো কাহলে বড় করছি, কষ্ট করে কামা করে পালছি, এখন বড় চাকরিজীবী হয়েছে বাবা, আমার পালায়াত হয়ে গেছে গা বাবা। আমি অনেক বড় একা, অ্যাক্সিডেন্টে বাবা আমার পাউডা গেছে বাবা, আমি কামড়াও খাইতে পারি না।
চাচা, আসলে আপনি আমার ক্ষমা করে দিন। আসলে হচ্ছে কি চাচা, আপনার কান্নাকাটি করেন না। আসলে হচ্ছে কি যে আমাদের সমাজে তো জানেনই চিটার বাটফার এগুলাতে কিন্তু ভরে গেছে। সুস্থ লোক বলে যে সাহায্য দেন ভাই, সাহায্য দেন স্যার, অমুক তমুক, এটাই কাজ করে খাইতে পারে, এগুলা লোকেরাও কিন্তু অভাব নাই এই বাংলাদেশে। সুস্থ লোক সাহায্যের জন্য হাত বাড়ায়। আমি আপনার ভুল বুঝেছিলাম। আসলে আপনার পায়ের যে অবস্থা দেখতেছি, আপনার তো কাজ করার কোনো সামর্থ্য নাই। তো আপনি 2 দিন ধরে খাওয়া দাওয়া করেন না? না, আজকে থেকে আপনি আমার বাসায় যাবেন, আপনি আমার বাসায় থাকবেন, আপনার খাবারের কোনো সমস্যা নাই, আপনার বাচ্চা কাচ্চা সন্তান যারা আছে কারোর সাথে কোনো সম্পর্ক দরকার নাই, আমি আপনার সন্তান, আপনি আমার বাসায় যাবেন, ঠিক আছে?
বাঁচায় রাখ তোমার আল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার জন্য দোয়া করেন। থাক চলেন, আপনি আমার বাসায় চলেন, চলেন আসেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো ভিডিওতে দেখেছেন আপনারা যে একজন পথের ভিখারি, সে কিন্তু সত্যি ভিখারি। আর আগে যে দুইজন আসছিল তারা কিন্তু ভিখারি না, তারা বাটপার। তো এরকম ভিখারি যারা আছে, তাদের পা ভাঙা, চোখে দেখে না, কিংবা এরকম যারা আছে যারা কাজ করতে পারে না, ওদেরকে আপনারা দেখে দেখে সাহায্য করতে পারেন। এতে কিন্তু আপনাদের একটু হলেও মনটা নরম হবে আশা করি। ঠিক আছে, এদেরকে সাহায্য করবেন। কিন্তু হ্যাঁ, যারা কাজ করতে পারে, হাত পা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এখনো বয়স আছে কাজ করার জন্য, ওদেরকে ভিক্ষা দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। এই কাজটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আর কে মাওনা টিভির পাশে থাকবেন সবাই। আর সবসময় আমার সাথের অভিনেতা আমার চাচা বিলাল হোসেন মিশরি কিংবা আকন্দ, ও ভালো অভিনয় করে, আপনারা আপনাদের কমেন্টসে আপনারা জানাইছেন। তো এরকম যাতে ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
সকলেই প্রিয় বন্ধুগণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সুন্দর সুন্দর অভিনয় আপনাদেরকে দিব, এটাই আপনাদের কাছে আমার আশা। সম্মানিত প্রিয় ইউটিউব চ্যানেল বন্ধুগণ, আমাদের চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।